বাংলাদেশের ইতিহাসে এই প্রথম বউ বদল করলো হিরো আলম। কিছুদিন আগে দেখেছেন riya moniকে একটি ছেলের সাথে নাচানাচি করছে, যার কারণে সেই ছেলের ঘরের বউকে নিয়ে আসছে এবার হিরো আলম। সোশ্যাল মিডিয়ার মধ্যে এইভাবেই পোস্ট করে যাচ্ছিলেন অসংখ্য মানুষ। এর চাইতে বড় প্রতিশোধ আর কি হইতে পারে? আপনারা জানেন রিসেন্টলি কিন্তু riya moniর সাথে হিরো আলমের ডিভোর্স হয়ে যাচ্ছে। তার পিছনে লুকিয়ে থাকা কাহিনী একটাই, একদিকে হিরো আলমের বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে, অন্যদিকে riya moni অন্য একটি ছেলের সাথে নাচানাচি করছে, যার কারণে সেই কষ্টে দুঃখে হিরো আলম তার বউকে ডিভোর্স দিয়ে দিয়েছে। হিরো আলমের বিরুদ্ধে আবার সেই ড্যান্সার একটি অভিযোগ করেছে থানায়, যেখানে তিনি উল্লেখ করেছেন riya moniর সাথে শুধুমাত্রই তার নাচের ভিডিও করার একটি চুক্তি ছিল, যেখানে হিরো আলম নিজে উপস্থিত ছিলেন। তবে কবে হিরো আলমের বাবা দুনিয়া থেকে চলে গিয়েছেন সেটা সেই ড্যান্সার না জানলো, riya moni তো জানতো। ধরে নিলাম সেই শুটটি দীর্ঘদিন আগে করা হয়েছে, তবে যেদিন দুনিয়া থেকে তার বাবা চলে গেল সেদিনই কেন সেই সকল ভিডিওগুলো riya moni আপলোড করা শুরু করলো? এটা নিয়ে ব্যাপক পরিমাণ সমালোচনা হচ্ছিল। বিষয়টি পুরোপুরি তাদের ব্যক্তিগত ছিল, তবে অনলাইন আসার পর থেকে সবার ব্যক্তিগত জিনিসগুলো আমরা এখন জানতে পারি। একটা সময় সংসার মধ্যে মানুষ ঝগড়াঝাটি করতো না, যদি মানুষ জেনে যায় তাহলে তাদের ইজ্জত থাকবে না, বা ঝগড়া যদিও কোনোভাবে লেগে যেত আশেপাশের কেউ জানতো না। তবে বর্তমানে এমন একটি সময় এসেছে, আপনি ঝগড়া করে যদি ফেসবুকের মধ্যে সেই সকল ভিডিওগুলো আপলোড করেন তাহলে মানুষ সেটা খুব আগ্রহ সহকারে দেখে, আর সেখান থেকে তারা টাকা পায়, যার কারণে ঝগড়া না লাগলেও এখন তারা ঝগড়া লাগায় লাগায় টাকা কামায় যাচ্ছে। এই যে হিরো আলম নাকি ওই ড্যান্সারের ফেসবুক পেজটাকে উড়িয়ে দিছে। দেখেন, মানুষের একটা রুজি রোজগারের জায়গা হচ্ছে তার একটি ফেসবুক পেজ। অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আছে শুধুমাত্র ফেসবুক ইউটিউবের উপরে নির্ভর হয়ে তার সংসারটা চালাচ্ছে। যদি হঠাৎ করে তার ফেসবুক ইউটিউব চ্যানেলটা আপনারা নষ্ট করে দেন তাহলে তার সংসারের কি হবে? আপনি তো পুরো পরিবারের পেটের মধ্যে লাথি দিলেন। সেই ছেলেটি কষ্টে দুঃখে গিয়ে থানার মধ্যে হিরো আলমের বিরুদ্ধে অভিযোগ করেছে। অন্যদিকে হঠাৎ করে দেখলো তারই বউ আবার হিরো আলমের সাথে বসে আছে। আপনাদের কাছে কি বিষয়টা এখনো ক্লিয়ার হইলো না? এই যে মিডিয়ার যুগে কারো বউ কিন্তু বেশি দিন টিকে থাকে না। আমি সব সময় বলি বউ ব্যবসা আপনারা একটু বন্ধ করেন। বউ আপনার এমন কোনো পণ্য নয় যেটা দেখে আপনি টাকা ইনকাম করবেন, বা স্বামীও আপনার এমন কোনো পণ্য নয় যে স্বামী একটু দেখতে প্রতিবন্ধী যার কারণে তাকে দিয়ে আপনি ব্যবসা করে খাবেন। আর কতদিনে বউ জামাই দেখায় ব্যবসা করে যাবেন ভাই? এখনো সময় আছে, থামেন, আদারওয়াইজ আপনার বউ থাকবে না, না হলে আপনার জামাই থাকবে না। সারাসারি কিন্তু আপনাদের আজ না হোক কাল হবেই ভাই। কয়টা কাপল ব্লগারকে আপনারা দেখছেন সুখে শান্তিতে সংসার করছে? ম্যাক্সিমাম কাপল ব্লগারের সংসারের মধ্যে কিন্তু অশান্তি আর অশান্তি। অশান্তির জ্বালা সইতে না পেরে তারা মাঝে মাঝে আরেকটি বিয়ে করে ফেলে। এই যে হিরো আলমের জীবনে প্রায় 3-4টা বিয়ে করে ফেলছে, riya moni তার জীবনে 2-3টা বিয়ে করে ফেলছে। মানে তাদের জীবনে বিয়েটা হচ্ছে খেলনার মতো, যখন মন চাইছে খেলছে, যখন মন চাইছে ছুঁড়ে ফেলে দিছে। টিস্যুর মতো সংসার আর কতদিন তারা করবে? ইউজ করা শেষ, ছুঁড়ে ফেলে দিবে। তবে একটি জিনিস আমাকে অনেকটা চিন্তায় ফেলে দিল, হিরো আলম ওর বউটাকে পাইলো কই? খুঁজে টুজে বের করে নিয়ে আসছে। আবার হিরো আলমের সাথে বসে ওই জামাইয়ের বিরুদ্ধেও কথা বলছে। একদিকে riya moni সে ড্যান্সারের সাথে মিশে হিরো আলমের বিরুদ্ধে কথা বলে, অন্যদিকে ড্যান্সারের বউ আবার হিরো আলমের সাথে মিশে তার বিরুদ্ধে কথা বলে। মানে কি একটা অবস্থা ভাই, চিন্তা করছেন? এই বাংলাদেশে বউ বদল হইতে এই প্রথম দেখলাম, আর এই বাংলাদেশে হিরো আলমের মতো একজন নায়কও প্রথম দেখলাম। ইতিহাস পাল্টে দিতে পারে এই হিরো আলম বারবার। তবে হিরো আলমের সাথে যা ঘটে গেছে এই বিষয়টি আসলে দুঃখজনক। একজন মানুষের বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আর আপনি অন্যদিকে নাচের ভিডিও আপলোড করা শুরু করছেন। এইটা কিন্তু বিবেচনা করলেই বোঝা যায় riya moniর মস্তিষ্ক কতটা খারাপ। যাই হোক, সাংসারিক বিষয়গুলো আপনারা একটু আড়ালে রাখার চেষ্টা করেন, সেইগুলো জনসম্মুখে এনে সোশ্যাল মিডিয়ার মধ্যে মানুষকে শোনায় হাসির পাত্র হয়েন না। নিজের বউ সবসময় আড়ালে রাখার জিনিস, আর সেটাকে আপনি উন্মুক্ত করে দিয়েছেন যে মানুষ দেখবে আর ওইখান থেকে আপনি টাকা কামাইবেন। টাকাই আপনাদের কাছে সব। এই টাকা কসম করে বলছি, কবরে যাবে না ভাই। কবরে যাবে শুধুমাত্র সামান্য একটি সাদা কাপড় আর 3.5 হাত জায়গা। এই 3.5 হাত জায়গার জন্য আপনার এত টাকার কিসের দরকার? হিরো আলমকে আজকে আপনারা সবাই চিনেন শুধুমাত্র তার সমালোচনার কারণে। তারপরও একটি কথা মানতেই হবে, অসংখ্য মানুষ কিন্তু এই পর্যন্ত ভাইরাল হয়েছে, তারা সোশ্যাল মিডিয়া থেকে পড়ে গেছে, তবে এখন পর্যন্ত হিরো আলম পড়ে নাই। বড় কথা হচ্ছে এই হিরো আলমকে আপনারা কেউ দমায় রাখতে পারবেন না। আপনারা অনেকে আবার এও বলছেন শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্যই নাকি এই ধরনের কাজগুলো তারা করে যাচ্ছিল, এগুলো নাকি তাদের প্ল্যানিং। তবে ভাই এটা সত্য, এটা তাদের প্ল্যানিং না।